আজকে আমি একটা চটজলদি ব্রেকফাস্টের recipe নিয়ে এসেছি। তার জন্য এখানটায় ময়দা নিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ আর জল দিয়ে ভালো করে একটা ব্যাটার তৈরি করে নেব। বেশি পাতলাও করবো না, বেশি ঘনও করবো না। আপনারা যদি হেলদি হিসেবে খেতে চান তাহলে এখানে ময়দার বদলে আটাও ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। আমি এখানে ময়দাটা ব্যবহার করেছি, আমি যেভাবে দেখাচ্ছি সেভাবেই করতে পারবেন। শুধু আটাটা ব্যবহার করবেন ময়দার বদলে, তাহলে হেলদি হয়ে যাবে। এইভাবে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি, বেশি পাতলাও নয় বেশি ঘনও নয়। এরপর আমি এখানে ডিমের ফ্রাই করে নেব। তার জন্য ডিমের ফ্রাইয়ের সঙ্গে একটু ভেজিটেবল হিসেবে এখানে ক্যাপসিকাম নিয়েছি। তেলটা অল্প পরিমাণ দিয়েছি, তাতে তেল গরম হয়ে গেলে তাতে পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর ক্যাপসিকাম দিয়ে একটু হালকা ফ্রাই করে নেব। হালকা ফ্রাই করে নেওয়ার পর এখানে একটা ডিমকে ফাটিয়ে এখানটায় দিয়ে দেবো। ডিমটাকে ফাটিয়ে দিয়ে দেবো, একটা ডিম ব্যবহার করেছি আমি এখানে, একটা ডিম ফাটিয়ে দিয়ে অল্প পরিমাণ দিয়ে দেবো এখানটায় গোলমরিচের গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে এখানটায় ফ্রাই করে নেবো। আমি গোলমরিচের গুঁড়োটা একটু ভাজা হয়ে যাওয়ার পরে এখানটায় ব্যবহার করেছি। এই ব্রেকফাস্ট রেসিপিটা খুবই চটজলদি তৈরি হয়ে যায়। আমাদের ডিমটাও ভাজা হয়ে গেছে। এই সময় আমি গোলমরিচটা ব্যবহার করেছি, আমি আগে ব্যবহার করিনি, এই সময়ই গোলমরিচটা ব্যবহার করেছি। এরপর একটু নাড়াচাড়া করে নিয়ে এটাকে উঠিয়ে নেব। এরপর কড়াইয়ে অল্প পরিমাণে একটু তেল দিয়েছি, তেলটা একদম সামান্য, ননস্টিকের কড়াইয়ে বেশি তেল লাগে না। অল্প পরিমাণ তেলটাকে একটু স্প্রেড করে নিয়েছি। এরপর ময়দার ব্যাটারটা এভাবে দিয়ে একটু ছড়িয়ে নেব। এইভাবে ঘুরিয়ে আমি একটু ছড়িয়ে নিয়ে ঢাকনা দিয়ে এটাকে রেখে দেবো। দু মিনিট পর ঢাকনা তুলে আমি এক পাশটা ভাজা হয়ে গেছে, এরপর উল্টে আর এক পাশটা ভেজে নেব। এইভাবে একটা কাপড়ের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে আমি একটু রুটিটাকে ফুলিয়ে নেব। সুন্দরভাবে রুটি তৈরি হয়ে যায় এইভাবে ঘুরিয়ে ফিরিয়ে। আর আর কোনো বেলারও ঝামেলা থাকে না, কোনো কিছু ঝামেলা ছাড়াই সুন্দর নরম নরম রুটি তৈরি হয়ে যায় এইভাবে। আমার সুন্দরভাবে ফুলতেও শুরু করে দিয়েছে রুটিটা, দেখুন কত সুন্দরভাবে রুটিটা ফুলেও গেছে। এরপর এটাকে আমি একটা জায়গায় তুলে নেওয়ার পর এখানটা লাগিয়ে নেবো আমি মেয়োনিজ। মেয়োনিজটাকে ভালো করে স্প্রেড করে দেবো রুটিতে। মেয়োনিজটা দেওয়ার পর এখানটায় দিয়ে দেবো, আমি এখানটায় টমেটো সস ব্যবহার করছি। টমেটো সসটাকেও ভালো করে আমি এখানে স্প্রেড করে নেব। অল্প পরিমাণ টমেটো সস নিয়েছি এখানটায়। টমেটো সসটাকেও ভালো করে আমি রুটিটার উপর স্প্রেড করে নিচ্ছি। এরপর এখানটায় দিয়ে দেবো আমি যে ডিমের ফ্রাইটা বানিয়ে রেখেছিলাম, ডিম আর ক্যাপসিকাম দিয়ে যে ফ্রাইটা বানিয়ে রেখেছিলাম সেটাকে দিয়ে ভালো করে মুড়িয়ে নিলেই রোলের মতন আমাদের সুন্দর চটজলদি একটা ব্রেকফাস্ট তৈরি হয়ে যাবে। আর খেতেও খুব সুন্দর লাগে, বাচ্চাদের টিফিনেও এটা ব্যবহার করতে পারেন, খুবই সুন্দর লাগে খেতে। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন।